হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কমেন্ট আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, তাই আপনাদের কমেন্ট দেখে আজকে আমি ছাগলের সব থেকে সস্তা এবং ভালো দানা মিশ্রণ নিয়ে এই ভিডিওটি বানাতে চলেছি। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন কে কম খরচে ছাগলের সবথেকে ভালো দানা মিশ্রণ কি, যেটি খাওয়ালে আপনার ছাগল সুস্থ থাকবে, অর্থাৎ আপনার ছাগল রোগ থেকে দূরে থাকবে এবং আপনার ছাগল ভালো বাচ্চা দেবে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি ছাগলের দানা মিশ্রণ নিয়ে আলোচনা করব। অবশ্যই খাসির জন্য আলাদা আমি আরেকটি ভিডিও করব। অবশ্যই এই দানা মিশ্রণ আপনি আপনার সকল ছাগল বা খাসিকে খাওয়াতে পারেন, তবে হ্যাঁ, যেগুলি দুধেল বা যেগুলি বাচ্চা দিচ্ছে অর্থাৎ ছাগলের জন্য এই দানা মিশ্রণটি খুব গুরুত্বপূর্ণ। তো তাই ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভেটেরিনারি বাংলা চ্যানেলকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, ডান দিকে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে প্রথমে ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন। এবং যারা আগেই ভেটেরিনারি বাংলাকে সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, আমরা যখন ছাগলকে খাওয়াই বেশিরভাগ ঘাস পাতা খাওয়াই, কিন্তু অনেক সময় ছাগলকে দানা মিশ্রণ দিতে হয়। সেই ক্ষেত্রে আমরা কনফিউজ হয়ে পড়ি, বা যারা পশুপালক বা খামারি বন্ধু রয়েছে তারা চায় ভালো লাভজনক বিজনেস করার জন্য এবং ছাগল যাতে খুব তাড়াতাড়ি বাচ্চা দেয় এবং ছাগলের শরীর ভালো থাকে, খরচ যাতে কম হয়, তার কারণে সব সময় পশু খামারি বা পশুপালক চাই। সেই হিসাবে আপনি আপনার ছাগলকে ঘাসপাত খাওয়ানোর সাথে সাথেই আপনি ছাগলকে ভালো দানা মিশ্রণ এবং অল্প খরচে তৈরি কি করে করতে হবে আমি আপনাদের বলবো। আজকে আমি আপনাদের বলবো যে দশ কেজি দানা মিশ্রণ আপনি কিভাবে তৈরি করবেন এবং তাতে কি কি দিবেন। প্রিয় বন্ধুরা, প্রথমত আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভুট্টা। এই ভুট্টা সব জায়গায় পাওয়া যায়। এই ভুট্টা আপনি করবেন কি, তিন কেজি নেবেন এবং এই ভুট্টা তিন কেজি নেওয়ার পর একে মিলে গিয়ে আপনি একে অর্ধেক টুকরা করে বা দুই তিন টুকরা করে আপনি একে ভেঙে নেবেন।
দ্বিতীয়ত আপনি করবেন কি, গম নেবেন এবং গম নেবেন দুই কেজি। গমকেও আপনি এইভাবেই টুকরা করে নেবেন। এবং প্রিয় বন্ধুরা, আপনি এবার করবেন কি, কেননা ভুট্টা আপনার ছাগলের জন্য খুব সুন্দর দানা, গমও ভালো দানা আপনার ছাগলের জন্য। তৃতীয়ত আপনি করবেন কি, আপনি কি করবেন, দুই কেজি তেলের খোল নেবেন, অর্থাৎ যাকে আমরা বলে থাকি খোল, সরষার পিড়িয়ে যেই খোল হয় সেই দু কেজি আপনি খোল নেবেন। এবার চার নম্বরে করবেন কি, আপনি চানার চোঁকা নেবেন, যাকে আমরা চানার ছিলকা বলে থাকি। এটি পাওয়া যায়, আপনারা অবশ্যই আপনার বাড়ির আশেপাশে যে কোনো মুদিখানা দোকানে এগুলি পাওয়া যাবে এবং এইটি নেবেন দুই কেজি। সাথে সাথে আপনি করবেন কি, মুসুরির ডাল আমরা পেয়ে থাকি মুদিখানার দোকানে, মুসুরির ডাল বা চানার ডাল বা মুগ ডাল, এই তিনটি ডালের মধ্যে যে কোনো আপনি নেবেন এবং এটি নেবেন পাঁচশো গ্রাম। সাথে সাথে আপনি করবেন কি, মেথি। মেথি খুব অত্যন্ত প্রয়োজনীয় আপনার ছাগলের জন্য এবং এই মেথি নেবেন আপনি পাঁচশো গ্রাম এবং একে আপনি আলাদা আলাদা বাসনে রেখে দিবেন। এক জায়গায় রাখলে যেহেতু এর ভিতরে ছিলকা রয়েছে সেহেতু আপনার সেই দানাদার মিশ্রণটি খারাপ হতে পারে, তাই আপনি আলাদা আলাদা বর্তনে বা বাসনে রেখে নেবেন। রেখে নেওয়ার পর আপনি করবেন কি, প্রতিনিয়ত আপনার সেই ছাগলকে আপনি খাওয়াবেন এবং যখন আপনার ছাগলকে খাওয়াবেন তো যে সকল পশু দুধেল পশু রয়েছে তাদের ক্ষেত্রে পাঁচ গ্রাম মিক্সার নেবেন, অর্থাৎ মিনারেল মিক্সার যে পাউডার পাওয়া যায়, আলাদা আলাদা কোম্পানির ভালো ভালো মিনারেল মিক্সার পাওয়া যায়, এইগুলি নিয়ে নেবেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই বীরব্যাকের রয়েছে, অ্যালেম্বিকের আলাদা আলাদা রয়েছে। এইগুলি মিক্সার পাউডার আপনি পাঁচ গ্রাম নিয়ে প্রতিদিন যেই পরিমাণে খাবার দিবেন, আমি আগে ভিডিওতে বলবো কত পরিমাণে দিতে হবে, সেই খাবারে আপনি পাঁচ গ্রাম মিক্সিয়ে দিবেন। সাথে সাথে করবেন কি, সেই পরিমাণ খাবারের সাথে আপনি লবণকে নেবেন, বেশি না, দুই থেকে পাঁচ গ্রাম আপনার ছাগলের ওজন অনুপাতে আপনি লবণ নেবেন। এবার করবেন কি, আপনার সেই ছাগলকে প্রতিনিয়ত খাওয়াবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন কে ভুট্টা তিন কেজি নেবেন, গম দুই কেজি নেবেন, খোল দুই কেজি নেবেন, চানার ছিলকা দুই কেজি নেবেন, মুসুরির ডাল পাঁচশো গ্রাম নেবেন, মেথি পাঁচশো গ্রাম নেবেন। আলাদা আলাদা বর্তনে রেখে নেবেন এবং ভুট্টা এবং গমকে মিলে ডলে নেবেন। এবার আপনি প্রতিনিয়ত আপনার ছাগলের জন্য দুইশো থেকে তিনশো গ্রাম আশেপাশে আপনি আপনার ছাগলের ওজন হিসাবে আপনি তাদের মধ্যে থেকে আলাদা আলাদা সব নিয়ে, যাতে টোটাল আপনার দুশো থেকে তিনশো গ্রামের আশেপাশে হয়।
সেই দুইশো থেকে তিনশো গ্রাম দানা মিশ্রণকে এক জায়গায় নিয়ে আপনি দুধেল পশু যদি হয় তাহলে পাঁচ গ্রাম মিনারেল মিক্সার এবং লবণ নেবেন দুই থেকে পাঁচ গ্রাম এবং এক জায়গায় ভালো করে মিক্সিয়ে নিয়ে আপনার সেই ছাগলকে প্রতিনিয়ত খাওয়াবেন। প্রিয় বন্ধুরা, আমরা শুনে থাকি বা ফিল্ডে অহরহ শুনতে পাই যে ছাগলকে খুব খাওয়াচ্ছি কিন্তু ছাগল ভালো হচ্ছে না, বা হালকা দানা খেলে ছাগল পাতলা পায়খানা করতে আরম্ভ করে। প্রিয় বন্ধুরা, তাই এখানে আমি মেথির কথা বলেছি, যা ডাইজেস্টিভের জন্য খুব সুন্দর, বা লবণ রয়েছে যা আপনার ছাগলের অসুবিধা হতে দেবে না। যদি বেশি পরিমাণে দিয়ে দেন তাহলে ডাইজেস্টিভ অর্থাৎ হজমের প্রবলেম দেখা দেয়। যেহেতু এখানে মেথি রয়েছে, লবণ রয়েছে, সেহেতু ডাইজেস্টিভ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, তো এইভাবে যদি আপনার ছাগলকে বা যেগুলি দুধেল ছাগল রয়েছে, বাচ্চা রয়েছে, সেই ছাগলকে যদি আপনি দানা মিশ্রণ দেন তো আপনার ছাগল খুব ভালো থাকবে, রোগ হবে না। যেহেতু আপনার ছাগল যখন তিনটে চারটে বাচ্চা দেয়, অবশ্যই আপনার ছাগলের দুধ কমে যায় বা ছাগলের বাচ্চা ভালোভাবে দুধ খেতে পায় না। ছাগলের বাচ্চা ভালোভাবে দুধ না খেলে ছাগলের বাচ্চার শরীর ভালো হবে না। সেহেতু এখানে দানা মিশ্রণের সাথে মিনারেল মিক্সার দেওয়া হয়েছে, যাতে আপনার ছাগল ভালো দুধ দেয় এবং ছাগলের বাচ্চা ভালো দুধ পায়। আর মিনারেল মিক্সার আরেকটি কী কাজ করবে, আপনার সেই ছাগলকে খুব তাড়াতাড়ি গাভীন বা হিটে আনার জন্য খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। তো প্রিয় বন্ধুরা, এইভাবে যদি আপনার ছাগলকে আপনি দানা মিশ্রণ দেন তো অবশ্যই আপনি লাভবান হবেন। শুধু এক প্রকার দিয়ে আপনি লাভ পাবেন না। তাই যেইভাবে যেই পরিমাণে আমি বললাম, আপনার ছাগলের ওজন অনুপাতে আপনি আপনার ছাগলকে এই দানা মিশ্রণ করে যদি খাওয়ান খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। আশা করি আজকের ভিডিওটিতে আপনারা বিস্তারিত জানতে পারলেন যে ছাগলের দানা মিশ্রণ কিভাবে তৈরি করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেননা আপনার লাইক আমাকে বেশি বেশি করে মোটিভেট করে তুলে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার। এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কি সম্পর্কিত ভিডিও আপনি চাইছেন, এবং ভিডিও যদি আপনাকে ভালো না লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। আপনার লাইক কমেন্ট আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, কেননা একটি ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে। আমি ফিল্ডে কাজ করি, তার সাথে সাথেও আপনাদের স্বার্থে আপনাদের জন্য আমি টাইম বের করে ভিডিও বানার চেষ্টা করি, যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।